আসসালামু আলাইকুম। প্রফেশনাল মোড অপশন নাই। দেখেন আমার ফেসবুকেও কিন্তু প্রফেশনাল মোড অপশনটি নাই। আমি কিন্তু চাইলে এখন প্রফেশনাল মোড অপশনটি চালু করতে পারতেছি না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন। আপনিও খুব সহজে প্রফেশনাল মোড অপশনটি চালু করতে পারবেন। তো প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন, আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যদি প্রফেশনাল মোড অপশনটি না থাকে তাহলে আপনাকে দুইটা কাজ করতে হবে। দ্বিতীয়ত দেখেন আমার অন্য একটা ফেসবুকে কিন্তু এখানে কিন্তু প্রফেশনাল মোড অপশনটি আছে, বাট আরেকটা ফেসবুকে অর্থাৎ যেটা আমার মেন ফেসবুক এখন এটাতে প্রফেশনাল মোড অপশনটি না থাকার মেন কারণ হচ্ছে দেখেন এই আমার এই অ্যাকাউন্টটা কিন্তু লক করা আছে, অর্থাৎ আমাদের প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটা লক করার কারণে কিন্তু আমি প্রফেশনাল মোড অপশনটি চালু করতে পারতেছি না। আপনার যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আগে আপনাকে এটাকে আনলক করতে হবে। তো আপনি কিভাবে অ্যাকাউন্টটা আনলক করবেন, আপনার ফেসবুকটাকে আনলক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে আসবেন, আসার পর আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আনলক প্রোফাইল নামে একটি অপশন পাবেন। জাস্ট আপনি আনলক প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। জাস্ট আপনি এখানে আনলক করে দেবেন, আনলক আছে এখানে আনলকের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে আনলক your profile, just আপনি নিচে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার প্রোফাইলটা কিন্তু আনলক হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি প্রফেশনাল মোড চালু করবেন। দেন আপনি আবারও এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর জাস্ট আপনি একবার রিফ্রেশ করে দিবেন, অথবা আবারও আপনি আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনি যে উপরে যে থ্রি ডট আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবারও আপনার প্রোফাইলে ক্লিক করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এখন কিন্তু আমার প্রোফাইলটা আনলক করা আছে। তো এখানে দেখেন থ্রি ডট নামে একটি অপশান পাবেন, জাস্ট আপনি থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখন একটু নিচের দিকে আসবেন। দেখুন এখনও কিন্তু আমাকে এখানে প্রফেশনাল মোড অপশনটি আসতেছে না। এর মেন কারণ হচ্ছে যে আমি একটু আগে আনলক করলাম, এই কারণেই কিন্তু আমার প্রফেশনাল মোডটি আসতেছে না। আমাকে একটু অপেক্ষা করা লাগবে, অর্থাৎ এক দুই দিন আপনাকে অপেক্ষা করতে হবে, তাছাড়া কিন্তু আপনার প্রফেশনাল মোডটি আসবে না। এটা কিন্তু ফেসবুক লাইটের ক্ষেত্রে। বাট আপনি যদি অফিসিয়াল ফেসবুক ব্যবহার করেন, তাহলে আমি অফিসিয়াল ফেসবুক যদি ব্যবহার করেন, অর্থাৎ যেটা হলো অফিসিয়াল ফেসবুক অ্যাপস যেটা থাকে, এই যে এটা এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে এখানে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে আসতে পারে। জাস্ট আপনি উপরে আপনাদের নাম আছে এখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে আপনি প্রফেশনাল মোডটা চালু করবেন। জাস্ট আপনি নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও আপনি আপনার নামের উপর ক্লিক করবেন। দেন আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে সবার শেষে, যে জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন। দেখেন সবার শেষে লেখা আছে turn on professional mode. Just আপনি এখানে একটা ক্লিক করে দেবেন, সবার শেষে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন টার্ন ওয়ান নামে আছে প্রফেশনাল মোড অন করার জন্য, জাস্ট টার্ন ওয়ানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। দেন আপনি নেক্সটে ক্লিক করবেন।
আবারও আপনি নেক্সটে ক্লিক করবেন, দেন একটু অপেক্ষা করবেন। তারপর এখানে আপনি জাস্ট পাবলিক সাজেস্ট দিয়ে দেবেন অথবা কাস্টম দিয়ে দেবেন, যে কোনো একটা আপনি দিয়ে দেবেন, আর ফ্রেন্ড দেবেন না, পাবলিক সাজেস্ট দিয়ে দেবেন অথবা কাস্টম দিয়ে দেবেন, তো যে কোনো একটা আপনি দেবেন। তো আমি পাবলিক সাজেস্টে দিলাম, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কনফার্ম করে দেবেন, একটু অপেক্ষা করবেন। দেখেন আপনার কিন্তু প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। দেখেন আমার কিন্তু এখন ফেসবুকটা প্রফেশনাল মোড চালু হয়ে গেছে। এখন ড্যাশবোর্ড দেখাবে এখানে, দেখেন এখানে দেখাচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। অর্থাৎ এখন কিন্তু একটা জিনিস বোঝা গেল যে আপনি যদি আপনার ফেসবুক লাইট থেকে এটা ব্যবহার করেন, লাইট থেকে যদি আপনি প্রফেশনাল মোড অন করতে চান তাহলে আপনাকে একটু সময় লাগবে, অর্থাৎ হতে পারে এক দুই দিন এরকম সময় লাগবে, তখন আপনি লাইট থেকে প্রফেশনাল মোড চালু করতে পারবেন আপনার প্রোফাইলটা আনলক করার পর। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।